আসলেই শিক্ষা মূলত আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা অর্জন করতে বলেছেন, এ কথা বাস্তব। এজন্য তিনি প্রমাণ সহকারে বলেছেন যে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমান প্রত্যেকটা মুসলমান নর নারীর ওপরে শিক্ষা অর্জন করা ফরজ। অর্থাৎ আপনাকে এখানে শিক্ষা অর্জন করতে হবে, যে শিক্ষা দিয়ে আপনি দুনিয়াতেও সফল কাম হতে পারবেন, আখিরাতেও আপনি সফল কাম হবেন। এই শিক্ষাই আপনাকে অর্জন করতে হবে। তো আজ আমরা যে শিক্ষাগুলো অর্জন করি, যে শিক্ষার মধ্যে আমাদের ভুল ধারণা আছে যে কোরআন শিখলে হয়তোবা আমরা দুনিয়াতে চলাফেরা করতে পারবো না, ইসলামী শিক্ষা অর্জন করলে আমরা দুনিয়াতে চলাফেরা করতে পারবো না। আসলে এটা আমাদের ভুল ধারণা। ইসলামী লাইনে যদি আপনি থাকেন, যদি ইসলাম শিক্ষা আপনি গ্রহণ করেন, আল্লাহর তরফ থেকে আপনার উপরে রহমত নাজিল হয়। এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। সম্মানিত হাজিরিন, আপনাদেরকে আরো বলবো যে আপনি কি শুধু মাদ্রাসায় গিয়ে ইসলামী শিক্ষা অর্জন করবেন? না, আপনি যেরকম আলিয়া মাদ্রাসা আছে, বিভিন্ন ধরনের মাদ্রাসা আছে যেখানে জেনারেল প্লাস আরবি শেখানো হয়, এখানে আপনি শিক্ষা অর্জন করবেন, ইনশাআল্লাহ আপনি দুনিয়াতেও সফল কাম হবেন, আখিরাতেও সফল কাম হতে পারবেন। কারণ মানুষ শিক্ষা অর্জন করে মূলত দুনিয়াতে কিছু করবে এবং আখিরাতের ময়দানেও যেন তার কিছু একটা থাকে, এজন্যই তারা শিক্ষা অর্জন করে। কিন্তু আজ আমরা এই মাদ্রাসাগুলোকে মূল্যায়ন করি না, মাদ্রাসাগুলোকে আমরা দাম দেই না। আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজন্যই বলছেন যে প্রত্যেকটি মুসলমান নর নারীর ওপরে এই জ্ঞান অর্জন করা ফরজ করে দেওয়া হয়েছে। এজন্যই আপনাদেরকে বলবো যে জ্ঞান আপনি অর্জন করবেন, অবশ্যই জ্ঞানের মধ্যে ইসলামী কিছু শিক্ষা থাকতেই হবে। তো আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জ্ঞান শিক্ষা অর্জন করে আমাদের দুনিয়াবি এবং আখিরাতের ময়দানে উত্তম মানুষের জান্নাত লাভ করার জন্য তৌফিক দান করুক। আসলে ভাইরা আমার শুনে রাখেন যে আজকালকার মানুষ দুনিয়াতে চলাফেরা করার সময় তারা মনে করে যে আমার দেহটা খুলে আমি যখন মানুষকে দেখাবো আমি সেলিব্রিটি হব।